আজকে চলে আসলাম খড়ির চুলায় রান্না করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দেব হলুদ লবণ। এখন দিব আগের থেকে কেটে রাখা সজনে। আমি সজনের সাথে দুইটা আলু দিয়ে দিয়েছি। এগুলোকে একসাথে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিলাম রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা। আবার একটু নাড়াচাড়া করে নিব। তরকারিটাকে সেজানোর জন্য একটু পানি দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠায় আবার একটু নাড়াচাড়া করে দিব। আবার একটু ঢেকে দিলাম। এখন পানি শুকায় গেছে। আমি তরকারিটাকে ভালো করে কষায় নিব মশলার সাথে। এখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠায় আগের থেকে ভেজে রাখা শোল মাছগুলোকে দিয়ে দিব। আগের থেকে হলুদ লবণ দিয়ে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম, এটা আমি স্কিপ করেছি। টমেটো দিয়ে দিলাম কিছু, চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন তরকারিটাকে নামায় রাখলাম।